আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেখেন আমি এখানে পাঁচটা তাল নিলাম। এই তালগুলো ধুয়ে তারপরে তাল ছিলে নিব। আর দেখেন এগুলো কালি তাল, এই তালগুলো কিন্তু অনেক মিষ্টি খেতে। তো আজকে পিঠা তৈরি করব, সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো তাল এই যে মুখাগুলো ফালাইয়া তারপরে ধুয়ে নিছি। এখন তাল ছিলে নিতেছি, ছিলে তালগুলো চিপে নিব, তারপরে আপনাদেরকে দেখাবো। তো এই দেখেন তাল একটা ছিলে এরকম বিচি বের করে নিছি। তো সব তাল আমি ছিলে তারপরে এই যে রসটা করে নিছি। আর দেখেন একদম আমের রসের মতো, তালগুলো কিন্তু অনেক মিষ্টি। তো এই যে তাল চিপতে আমি চালনি দিয়ে, আর এই যে কতগুলো বিচি হয়েছে, আর এই বিচিগুলো কি করবো আমি একটা বালতি, পুরাতন বালতির ভিতরে ছাই দিয়ে তারপর রেখে দিব। কিছুদিন পর বিশ পঁচিশ দিন পরে এগুলো গাছ গাছ হবে, তারপর কুসুম হবে, খেতে অনেক ভালো লাগবে। আর এই তালগুলো আমি একটু ফ্রিজে কিছু রাখবো, আর ডিপ ফ্রিজে, আর কিছুটা দিয়ে এই যে পিঠা বানানোর লেগে আমি নিয়ে নিলাম। তো আমি ময়দা দিয়ে এটা তৈরি করতেছি, তাল আর ময়দা এখানে, আর হচ্ছে চিনি দিয়ে মাখায় নিলাম। এখন পিঠাগুলো বানাই নিব। তো এই যে কিছু পিঠা দিয়ে দিচ্ছি, এখন উল্টে পাল্টে বেজে নিব। যেহেতু স্ট্যান্ড নেই নেই অনেক দিন লাগাতে আমি ভিডিও করি না, তো রান্নার ভিডিও, তার জন্য স্ট্যান্ড রাখছি যে ওগুলো নষ্ট হয়ে গেছে, তো নতুন করে আর কিনা হয় না। আর এখন তো আমার রান্নার ভিডিও দেওয়া হয় না, কারণ এখন মাঝে মাঝে শর্ট ভিডিওগুলো দিই যখন যেটা পারি। যেহেতু চ্যানেলটা মনিটাইজেশন করা, ওই চ্যানেলটা ঠিক রাখার জন্য টুকটাক করে আমি মানে কিছু ভিডিও শেয়ার করি। যাই হোক, আপনাদের সাথে একটু থাকার চেষ্টা করি কি। তো এই যে নেড়ে চেড়ে আমি এই ভেজে নিলাম পিঠাগুলো, আর এখন উঠিয়ে নিতেছি। তো তাহলে পিঠা বিভিন্ন দেশে বিভিন্ন রকম করে বানায়, আমাদের দেশেও অনেক রকমেরই তালের পিঠা বানানো হয়। তো আমার কাছে সবচাইতে ভালো লাগে এই পিঠাটাই। আর এটার ভিতরে নারকেল দেওয়া যায়, আমি নারকেল খাই না, তার জন্য নারকেলটা দিই না। তো এই যে পিঠাগুলো ভেজে নিচ্ছি, এগুলো এখানে কিছু নিয়েছিলাম আমার আব্বার জন্য, আর বাকিগুলো রাখলাম ঘরে খাওয়ার জন্য। তো দেখেন আরেকটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি। আমি বারান্দায় এসে দাঁড়াইলাম, এই যে বাচ্চারা মাছ ধরতেছে। আমাদের বাড়ির পাশে কিন্তু ছোট্ট একটা পুকুর, আর এখানে অনেক মাছ আছে, তেলাপিয়া মাছ, পুঁটি মাছ, তো এগুলা বাচ্চারা ধরে। আর দেখেন কতগুলো বাচ্চা একসাথে মাছ ধরতেছে। অনেক ওরা চিল্লাচিল্লি করতেছে, তার জন্য বয়সটা দিলাম না। অনেক ভালো লাগে। আমরাও ছোটোকালে এরকম টুকটাক মাছ ধরতাম, বেশি না, বড়শি দিয়ে খালের ভিতরে একটু আমরা মাঝে মাঝে এরকম ই করতাম। এই যে মাছ পাইছে, তো এইগুলো দেখতে কিন্তু অনেক ভালো লাগে। তো যাক, আজকের মতো এই পর্যন্তই। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে, ভালো থাকবে। তো দেখুন ফুল দেখতে কার কার ভালো লাগে। আমার না বারান্দায় আসলে মনটা অনেক ভালো হয়ে যায়। অনেক সুন্দর ফুল ফুটে থাকে আমার এই বারান্দায় এই।